কোরবানির ঈদ কিন্তু চলি গেছে, সেই কোন কয়েক মাস হয়া যাচ্ছে, কিন্তু গরুর ঠ্যাং মুই খুঁজি পাওছো না। কোরবানি দিছি, গরুর ঠ্যাং কুন্তি গেছে রে, গরুর ঠ্যাং কুন্তি গেছে, এরকম করে মুই কিন্তু ঠ্যাং খুঁজি বেড়াওছো। ফ্রিজের চিপায় চাপায় অলিতে গলিতে ঠ্যাং খুঁজি বেড়াইছো, কিন্তু ঠ্যাং আর খুঁজি পাওছো না। তো যাই হোক, অবশেষে ঠ্যাং দেখছো গরুর গোসের ভিতরত। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এল্লা সবাই কেমন আছেন? এই তো তোমার এল্লা দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছো। তো এই তো এটা কোনা পরে লাস্ট ঠ্যাং দেখছো, খুঁজি খুঁজি ঠ্যাং দেখছো, ঠ্যাং নাই, ঠ্যাং নাই। কিরে ঠ্যাং কই গেল? কোরবানি দিনও কিন্তু ঠ্যাং তো পাইনো না খুঁজি, নেহেরি তো আর খাওয়া হইলো না। যাই হোক, পরে শেষমেশ খুঁজি দেখছি গোসগুলো একদিন শোক নামিয়া মুই মানে গোসগুলো শোক ভাগা ভাগা করে থুইয়া দেম। তারপরে দেখছো গোসের ভেতরে ঠ্যাং ঢুকি আছে, একসাথে মিলমিশ হয়া সবাই একই সাথে আছে। তারপরে আর কি করবার, পরে ঠ্যাংগুলা বাইর করিয়া তোমরা এগুলা তো নেহেরি রান্দি খাবারে নাগবে। এবার অনেকদিন হয়ে গেছে নেহেরি খাওয়া হয় নাই। তারপরে এগুলা সুন্দর করে পয় পরিষ্কার করে ধুইয়া পাখলে উঠি নেছো। এই তো ধুইয়া পাখলে উঠি নিয়ে পয় পরিষ্কার করে সুন্দর করে দেখো, এটা কোনা মুই এখন প্লেটত নিয়ে তো এই যে তোমাক মুই দেখাছো, দেখো ভেতরে তেলগুলা কি সুন্দর করে কিন্তু দেখা যাচ্ছে। মানে একেবারে এই তেলগুলা কিন্তু পরে এলা জাল দিবার গেলে কেন জানি খুলি পড়ি যায়, আল্লাহ জানে। এল্লার ভেতরত মনে হয় ময়দা বুঝি এটা কোনো ঢিপলা দিলে ভালো হইলে। তো যাই হোক, তারপরে হইতাছে তো সুন্দর করে ধুইয়া পাখলে নিবার লাগবে, এরকম করে মুই ধুইয়া পাখলে নিছো। মুই কিন্তু সাথে কিন্তু জোয়ালিগুলো দিয়ে দিছো, জোয়ালি কিন্তু মোর খাইতে অনেক ভালো লাগে। তোমার কার কি এমন লাগে মুই জানো না, মোর কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই তো ঠ্যাং যেহেতু খাবার যাবেন, ঠ্যাং খাবার যাবেন, আর প্রেশার না হলে ঠ্যাং খাইয়া মজা পাওয়া যাবে কোন তো। অবশ্যই কিন্তু ঠ্যাঙের নেহেরি খাবার গেলে কিন্তু প্রেসার কুকার নাগবে, প্রেসার কুকার হইলে আর কি ভালো হইবে, না হলে তোমাক 2 দিন 3 দিন ধরে জাল দিয়ে তারপরে খাবার নাগবে। তো যাই হোক, তারপরে এটা কোনা মোর যেহেতু প্রেসার আছে, মুই প্রেসার কুকারত করে দিয়ে দিয়ে দেওছো এটা কোনা ঠ্যাংগুলা প্রেসার কুকারের মাঝত এটা কোনা দিয়ে দেম, দিয়ে কিন্তু ঠ্যাংগুলা কিন্তু পশম টশম নাগি থাকে, তোমরা কিন্তু সাবধানে ভালো করে দেখি শুনি পরিষ্কার করে নেবেন আস্তে ধীরে ঠান্ডা মাথায় নিয়ে। এই তো তারপরে কিন্তু মোর এগুলা সবকিছু একসাথে মোর নেওয়া হয়ে গেছে, যে প্রেসারত মোর ঠ্যাংগুলা নেওয়া হয়ে গেছে। ঠ্যাংগুলা নিয়ে এটা কোনা কিন্তু এখন মুই সবকিছু এখানে মানে মুই মাখি চুখি আর কি বসে দেম। তো ঠ্যাং নেহেরি রান্না করবার গেলে কিন্তু মাখি চুখি রান্না করবার নাগে, কাই কেমনে রান্ধেন মুই জানো না, মুই কিন্তু অঙ্কা করি রান্ধো। তারপরে তো পিঁয়াজ কাটি থুছুনু, পিঁয়াজগুলো এটা কোনা মুই নেহেরির ভিতরে দিয়ে দিছো। পিঁয়াজগুলো দিয়ে দিবার পর এটা কোনা কিন্তু এখন সবগুলো এক এক করে যে গরম মশলা, দারচিনি, এলাইচ, লং যা আছে আর কি, এগুলো গরম মশলা মুই গোটালও দেম, বাটাও দেম। তো তারপরে তো তোমার বাটা না থাকলে তোমরা খালি গোটাল দিলেও পারবেন, সমস্যা নাই। এই তো তারপর কিছু মশলা মুই এটা কোনা গোটাল গোটাল দিয়ে দিছো, তোমরা চাইলে বাটিও দিবার পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এটা কোনা দিয়ে দেম মুই পরিমাণ মতন আদা বাটা, তারপরে এটা কোনা দিয়ে দেম কিন্তু এখানে স্বাদ পরিমাণ মতন দিয়ে দেম কিছু রসুন বাটা। তো এগুলো সবগুলো একসাথে দিয়ে দিম মুই ভালো করে যে এরকম করে মাপ মাপ মতন তোমার যার যেখানে পরিমাণ মতন। তারপর দিয়ে দিন দুইটা তেজপাতা ছিঁড়িয়ে এটা কোনা ফালা ফালা করি। তারপরে কিন্তু এটা কোনা মুই দিয়ে দিছি, তেজপাতাগুলো দিয়ে দেওয়া শেষ করিয়া এগুলো কিন্তু সব কিছু এমনি। তারপরে এটা দিয়ে দিম স্বাদ মতন লবণ। ফার্স্টে কিন্তু তোমরা লবণ একনা কমে দিবার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আবার লাগলে একটু দিবেন। তো এই তো তারপরে দিয়ে দিন এটা কোনা মরিচ ফাঁকি দিয়ে দিম, এটা কোনা পরিমাণ মতন হলুদ ফাঁকি, হলুদ ফাঁকি সবকিছু একসাথে দিয়ে তারপরে হইতেছে কিন্তু এগুলো সব পরিমাণ মতো মোর দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এটা কোনা চুলাত বসে দিয়ে একনা হালকা পরিমাণ পানি দেম, যেহেতু ফার্স্টে কষপান লাগবে এই জন্য অল্প পরিমাণ একনা পানি দিয়ে তারপরে এরকম একটা মোর নাকড়ি আছে, হামরা কিন্তু নাখরি কই এগুলা, তো যাই হোক খুরচুনের মতন এই কাঠের। তো নাখরিগুলো দিয়ে তারপরে তো ভালো করে মাখি চুখি কিন্তু নিবার লাগবে নাখরিটা দিয়ে। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে দিবার লাগবে, ঢাকনাখানা দিয়ে দিবার লাগবে। ঢাকনাখান কিন্তু উপরত এমনিতে মুই দিয়ে দিছুং, যাতে মানে আর কি জালটা তাপটা বেশি করে নাগে, না গিয়া ভালো করে সিদ্ধ হয়। তো তারপরে এই পর্যায়ে কিন্তু মুই দুই একবার কিন্তু ভালো করে এটা ঢাকনা খুলি খুলি কিন্তু সুন্দর করে মুই কষে নেছো। কষে নিয়ে কিন্তু এক পর্যায়ে মানে আর কি আধা সিদ্ধ হয়ে গেছে, অর্ধ সিদ্ধ। তারপরে কিন্তু মুই দিয়ে দিছু একবারে ঝোলের জন্য বেশি করে পানি দিয়ে দিছু। এই যে দেখো, ভালো করে কষে নিছু, দুই তিনবার পানি দিয়ে কিন্তু কষে নিবার লাগবে। মানে এক কথা কি যাতে একনা অর্ধ অর্ধ সিদ্ধ হয়, অর্ধ সিদ্ধও না, মানে কষে নেবেন, দুই তিনবার পানি দিয়ে দিয়ে একনা কষে নেবেন। নিয়ে তারপরে এটা আমি বেশি করে একবারে পানি দিয়ে দেখছেন একটা আধ প্রেসার ভর্তি ভর্তি দিয়ে দিছুং। দিয়ে কিন্তু পানি দিয়ে এটা একেবারে সিটি মারার জন্য ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিয়ে দিবেন কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য বসে দিলে কিন্তু সাবধানে তোমার যে সিটি যদি বের না হয়, দেখেন কিছুক্ষণ অনেকক্ষণ পরে, তাহলে সিটিগুলো এরকম করে কিন্তু বের করি করি দিবেন, কারণ বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রেসার। তো যাই হোক, ওই যে অনেক সময় তেলের কারণে কিন্তু ওই সিটি উঠতে চায় না। তো এই জন্য তোমরা যখন অনেকক্ষণ দেখবেন যে সিটি উঠেছে না, তারপরে কিন্তু ওই পর্যায়ে তোমরা সিটিটা তুলি তুলি দেবেন। তো এই তো দেখো আমার ফাইনাল লুক। তো নেহেরি হয়ে গেছে। প্রেসার থাকলে কত সহজে নেহেরি খাওয়া যায়, তাই না? দেখো এই নেহেরি কিন্তু, এই নেহেরি যদি তোমরা হোস্টেলত বা কোনো রেস্টুরেন্টত খাবার গেনেন হয়, তাহলে কিন্তু একটা 1000 টাকার উপরত চলে গেল হয়। তো একটা করে নলি এমন হয় 500-600 টাকা নিল হয়। তো যাই হোক, এটা কোনো ঘরত তো অনেক সহজে ঠেঙা নিয়ে কিন্তু রান্না করি খাওয়া যায় প্রেসার থাকলে। তো এই তো তারপরে কিন্তু মোর ফাইনাল লুক দেখো, এটা এখন মুই এখন সুন্দর করে কিন্তু এখন মুই পরিবেশন করিম, মানে ঢালি নেম এক কথায় কি। ঢালি নিবার পরে দেখো, ঢালি নিবার পরে তোমাক মুই এলা দেখাইম যে কত সুন্দর ভাবে মানে একটা গামলাত করে মুই ঢালি নছো। গামলাত করে ঢালি নিবার পরে তো দেখো ফাইনাল লুক। তো এগুলার কিন্তু তেল মেলগুলা কেমবা বেড়ে গেছে, ভেতরত যে মাল মশলাগুলো আছিল ওগুলা কিন্তু বেড়ে গেছে কেন জানি। কয়েকটার আছে মানে একদম ভিতরতে যে বড়গুলা যেগুলো ওগুলার আছে অর্ধেক অর্ধেক, আর ছোট মোটো যেগুলার ওগুলার কেন জানি বেড়ে যায়, মোক ভাল লাগে না। ভিতরে থাকলে ওগুলা কি সুন্দর মজা লাগে খাইতে। তো যাই হোক, তারপরে তো মুই যেহেতু ডায়েট করছুং, তো মুই অল্প করেই খাইম। মোর স্বামীর একেবারে খুব পছন্দের একটা খাবার, তো ওই খাইবে, বেশিরভাগগুলো কিন্তু ওই খাইবে, যেহেতু মোর বেটাও নাই মাদ্রাসাত। আর মোর বেটা থাকলে কি মোর বেটা কিন্তু এলে পছন্দ করে না। তো যাই হোক, এলে মোর ছেলেও কিন্তু এখন বেশি পছন্দ করে না, কম পছন্দ করে। আর মুই তো ফুল ডায়েটে আছি, মুই পছন্দ করলে এলে বেশি খাবার পারো না, কিন্তু এলে খাওয়া আর কাছে এত স্বাদ কেরে, এত স্বাদ কেরে, মানে খুব স্বাদ, সেই স্বাদ কিন্তু খাইতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।